আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইসলামী ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এটা ফুল ভিডিওটা দেখতে পারেন এবং যারা এই পদে আবেদন করবেন আপনারা কিন্তু বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আপনার আবেদনের যোগ্যতা কি কি প্রয়োজন সবকিছু আপনি জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, আপনি কিন্তু সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পাবেন। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাসগুলো আপনি পাবেন এই চ্যানেল থেকে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, এটা একটা প্রাইভেট একটা জব। তো এগুলো চাকরি কিন্তু স্থায়ী চাকরি। তো এখান থেকে আমরা দেখব নিয়োগ বিজ্ঞপ্তি একটা ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে, অর্থাৎ মূল পেজ থেকে। তো আমরা এখানে দেখব কি পদে নিয়োগ দিবে। তো আমরা দেখব কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর সিকিউরিটি গার্ডে অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী তৎপরতা এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী তো একটু বলে নেই আপনাকে। এখানে যতই অস্থায়ী বলুক, এগুলো কিন্তু আপনার শুধুমাত্র আপনার বলে অস্থায়ী, কিন্তু এগুলো কিন্তু আপনার পার্মানেন্টলি কখনো যায় না আর কি জবটা। কারণ সিকিউরিটি গার্ড এই চাকরিগুলো আর কি কোনো প্রয়োজনও পড়ে না, চাকরিগুলো মানে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না আর কি, এগুলো চাকরি স্থায়ী থেকে যায়। তো আমরা এখান থেকে দেখব বিষয়টা এরপরে। তো এখানে হচ্ছে হলো কি কি বেতন স্কেল সবকিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো বেতন স্কেল ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী যে বেতন স্কেল সেটাই কিন্তু তারা দিয়ে দেয়। তো হচ্ছে বয়স সীমা 21শে আগস্ট 2025 তারিখ, অর্থাৎ 21শে আগস্ট থেকে 32 বছর পর্যন্ত আবেদন করার যোগ্যতা আছে আর কি, ঠিক আছে। তো যারা আবেদন এইরকম চাকরি যারা আবেদন করতে চান সিকিউরিটি গার্ডের, আপনারা কিন্তু এই ভিডিও দেখে আপনারা কিন্তু এটা একটা ভালো চাকরি কিন্তু সিকিউরিটি গার্ডের মধ্যে কিন্তু আপনি অন্য অন্য জবের থেকে কিন্তু দেখবেন আপনি 100% অনেক ভালো একটা, কারণ এখানে আপনার মানসম্মত আর কি বলা যায়, ঠিক আছে। তো যারা এইরকম আর কি চাকরি খোঁজেন তারা আপনারা করতে পারেন। তো এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা SSC pass হতে হবে আপনাকে, এবং আপনারা যদি কেউ অবসরপ্রাপ্ত বাহিনীর সদস্য যদি থাকেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এবং আনসার বা সেনাবাহিনী বা যারাই হোক আর কি, তো তাদেরকে কিন্তু এখান থেকে অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রার্থীকে অবশ্যই শারীরিক উপযুক্ত ও কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা সম্পূর্ণ হতে হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। যারা আনসার বাহিনী তাদের যদি 3 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তারা আবেদন করতে পারবে। এরপর আমরা দেখবো এখান থেকে আবেদনের সর্বশেষ তারিখ 21/8/2025। তো অবশ্যই সময় আছে, তো মোটামুটি আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন। তো এখানে প্রার্থীগণকে অবশ্যই অনলাইন আবেদনপত্রের প্রিন্টের কপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী 28শে আগস্ট 2025 তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়ে deputy managing director and CHRO human রিসোর্সের উইং, ইসলামী ব্যাংক টাওয়ার, 40 দিলকুশা ঢাকায় পাঠাতে হবে, ঠিক আছে। তো এই যে ঠিকানা অনুযায়ী আপনাকে 1000, আপনাকে কিন্তু এই যে ঢাকা 1000-এ, অর্থাৎ এই যে এই আপনার ঠিকানাটা দিলকুশা ইসলামী ব্যাংক টাওয়ার, তো এখানে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনি কিন্তু এই যে ইয়াটা, তো আপনার আবেদনটা কিন্তু আপনাকে এখানে পাঠাতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা ভালো নিয়োগ। আর এগুলো কিন্তু অস্থায়ী, এগুলো কিন্তু স্থায়ী পদই, কারণ আপনার এখানে দেখতেই পারতেছেন এখানে একদম তাদের বিধি অনুযায়ী সার্কুলার প্রকাশ করছে। এগুলো তারা আর কি স্থায়িত্ব নাম দেয় না, কিন্তু আপনার সারা মানে আর কি থাকবে যতদিন আপনি চাকরি করবেন, আপনার চাকরির কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা না হইলে। তো আপনারা কিন্তু এখান থেকে যে career.islamibank.com থেকেও কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে এটা বিষয়টা দেখতে পারবেন। তো আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু এই যে আবদ্ধ খামে এই যে কি কি লাগবে একটু বলে দেই, অভিজ্ঞতা সনদ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয় ফটোকপি সহ আপনি একটা খামের মধ্যে ভরে প্রেরক প্রাপক লিখে নাম ঠিকানা লিখে আপনি কিন্তু এই যে ঢাকা 1000 দিলকুশা ইসলামী ব্যাংক টাওয়ারে আপনাকে এই ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে। তো তাহলে কিন্তু আপনার আশা করি এগুলো আপনার মোটামুটি বেতন স্যালারিটা অনেক ভালো, তো আপনি পাঠাতে পারেন। তো অবশ্যই আপনি আমার ভিডিওটাতে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সটে কিন্তু তার থেকে আপনি ভালো ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।